আপনি ব্যবসা করতেন, ইচ্ছা করে দশ টাকা কম দিয়েছেন কাউকে, ব্যবসা করতেন গোস্তের ব্যবসা, প্রত্যেক কেজিতে আপনি দশ গ্রাম করে ইচ্ছা করে কম দিয়েছেন। আপনি কাবা শরীফ ধরে যদি চুমো খানার বলেন আল্লাহ ক্ষমা করে দাও, কিয়ামত পর্যন্ত ক্ষমা হবে না। রাজনীতি করতেন, পার্টির ক্ষমতা ছিল, টাকার ক্ষমতা ছিল, গরিব অসহায় মানুষকে ঠাস করে একটা চর মেরেছিলেন, দেখি তো কাবা শরীফ থেকে ঘুরে এসে কি করে ক্ষমা হয়। কিয়ামত পর্যন্ত ক্ষমা করবে না, কারণ এটা বান্দার সঙ্গে জড়িত পাপ। ও অসহায় দুস্থ মানুষ, গরিব মানুষ, দুর্বল বলে তুমি ওর উপরে হাত তুলেছ, কিয়ামতের দিনে এর জবাবদিহিতা করতে হবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো কারোর উপরে অবিচার করে না। ন্যায্য বিচার পৃথিবীতেও যদি না হয়, ন্যায্য বিচার এক জায়গাতে হবেই ইনশাআল্লাহ, হবেই। দলের ক্ষমতা ছিল, পার্টির ক্ষমতা ছিল, লাঠির ক্ষমতা ছিল, টাকার ক্ষমতা ছিল, অন্যায় ভাবে তোমাকে ঠকিয়েছে বিচার করে। এই দুনিয়াতে যদি তুমি ঠকে যাও, কিয়ামতের দিনে সঠিক বিচার আল্লাহ করবেই ইনশাআল্লাহ, হবেই বিচার। আল্লাহ এতটা ইনসাফ করবেন বিচারের ব্যাপারে, একটা শিংওয়ালা গরু যদি একটা অশিংওয়ালা গরুকে গুঁতা যদি মারে, কিয়ামতের দিন আল্লাহ অশিংওয়ালা গরুকে বলবে, তোর শিং দেওয়া হলো, ওর শিং ভেঙে দেওয়া হলো, ও যে তোকে গুতিয়ে নিয়েছিল তুই ওকে গুতিয়ে প্রতিশোধ নে। একটা মুরগি যদি আর একটা মুরগিকে ঠোকর মারে, কিয়ামতের দিন মুরগিটারও প্রতিশোধ গ্রহণ করা হবে আল্লাহর দরবারে। কি বলছি বুঝতে পারছেন? খুব সাবধান, পরের বদনাম করবেন না। ওই জন্য আমি সবসময় দু তিনটে কথা বলি। কাজ নেই, বাড়িতে বসে থাকুন, স্বামী স্ত্রী গল্প করুন, নেকি পাবেন। স্বামী স্ত্রী গল্প করুন, স্বামী স্ত্রী গল্প করতে হুজুর তো সবসময় কি আর ভালো লাগে? নাতি পুতিকে নিয়ে গল্প করুন, হুজুর ওটাও কি আর ভালো লাগে? নিজের বেটাকে পড়ান, হুজুর ওটাও কি আর ভালো লাগে? কোরআন মাজিদ তেলাওয়াত করুন, ওটাও কি ভালো লাগবে? অন্তত পক্ষে মোবাইলে কোরআন তেলাওয়াত শুনুন, ভালো কোনো বক্তার বক্তব্য শুনুন। হ্যাঁ, চায়ের দোকানে বসতে গেলেন কেন? ওখানে তোমার কে আছে? তুমি চায়ের দোকানে বসো কেন ঘন ঘন? হ্যাঁ, পৃথিবীতে দুটো দোকানদার জান্নাতে যাওয়া বড় কঠিন, চা যারা ঢেলে বিক্রি করে তারা খুব কঠিন, কারণ এ গীবতের আসর জমায়। এ দশ টাকা চা বিক্রি করে বিশ জন লোক এক জায়গায় তার টেবিলে এসে বসে, আর সবাই সবার বদনাম করে করে বেড়ায়, তাই না? করে না? খুব কঠিন। আসলে ঘটনা হচ্ছে এই বক্তব্য সবাই তো মেনে নিতে পারবে না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাষা শুনুন, এগুলো আপনার হুজুর বলবেও না। আপনার হুজুর আসবে, এসে সাততলা জাহাজের ঘটনা বলে দিয়ে চলে যাবে। <laughs> কি বললাম বুঝলেন না? হুজুর আসবে, এসে বক্তব্য দিবে সাদ্দাদের কাহিনী, সাদ্দাদ বিশাল ধনী লোক ছিল, বড় তার জান্নাত, মিথ্যা কথা।
সাদ্দাদ বলে পৃথিবীতে কোনো মানুষ ছিল ইতিহাস প্রমাণ করে না। কি বলছি বুঝতে পারছেন? হাদিস কোরআনের ব্যাপারে কোনো কিচ্ছু নেই, কোনো কিচ্ছু লেখা নেই। আমি বেঁচে থাকা অবস্থায় আপনাকে এটা প্রমাণ করে দেখাতে হবে যে সাদ্দাদ বলে পৃথিবীতে কেউ ছিল, হাদিস এবং কোরআনে লেখা আছে। একদম পুরোটাই ভাঁওতাবাজি কথা। অথচ হুজুর দুই ঘন্টা বক্তব্য দিয়ে চলে গেল শুধু এই বলে, শুধু এইটাই। আল্লাহ আল্লাহ তুমি জাতিকে সঠিক হাদিস এবং কোরআন শোনার এবং বোঝার তৌফিক দান করো, আমিন আমিন। আমি প্রত্যেকটা কোরআনের আয়াত বলছি, একটা করে ব্যাখ্যা করছি, আর হাদিস তো কত বলবো শেষ নাই। আপনি শুধু ধৈর্য ধরুন। গীবতকারীদের সাজা কেমন এটা আগে জেনে নেন চটপট। যদি আপনি করে বদনাম করেন সাজাটা কেমন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, মিরাজের রাত্রিতে আমি মিরাজে জান্নাতের দিকে যাচ্ছি। জান্নাতের দিকে যেতে যেতে বা মিরাজের রাত্রিতে মিরাজের রাস্তাতে অনেক ঘটনা ঘটেছে। তার মধ্যে একটা ঘটনা হচ্ছে এই যে আমি একটা নদীর সাইড দিয়ে যাচ্ছি, যেতে যেতে দেখলাম নদীটা রক্তের নদী, টকবক টকবক করে তার পানিটা ফুটছে। একটা লোককে দেখতে পেলাম, তাকে ফুটন্ত নদীতে ফেলে দেওয়া হয়েছে। লোকটা বারবার নদীর পাড়ে আসার চেষ্টা করছে। ফেরেশতাকে জিজ্ঞাসা করলাম, মা হাজার রাজুল, ফেরেশতা জিবরিল, এই লোকটা কে যাকে এইভাবে সাজা দেওয়া হচ্ছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লোকটা যখন নদীর পাড়ে আসার চেষ্টা করছে, আমি নদীর পাড়ে দাঁড়িয়ে থাকা ফেরেশতাদেরকে দেখলাম হাতে আছে তাদের বড় বড় পাথর। লোকটা নদীর পাড়ে আসার চেষ্টা করছে, পাথর নিয়ে আবার লোকটার মাথাতে মারা হচ্ছে, তার মাথাটা ভেঙে চৌচির হয়ে যাচ্ছে, আবার সাথে সাথে মাথাটা জয়েন্ট হয়ে যাচ্ছে। এইভাবে লোকটাকে মারা চলছে। জিবরিল আমিনকে জিজ্ঞাসা করলাম, এই লোকটা কে? জিবরিল আমিন বললেন, এটা হচ্ছে আপনার উম্মতের ওই লোকটা যে লোকটা সুদের টাকা খেত। তার মানে এটা সুদখোরের সাজা। আপনাদের এখানে সব পদ্ধতি নেই নিশ্চয়ই, চলে অনেক। আল্লাহু আকবার। সুদ আগে তবু ছেলেরা খেতে এগুলো, এখন সব মেয়েরা খাচ্ছে, তাই না? আর ও বাড়িতেও পুরুষ মানুষ, ও বিয়ে করতে কে বলেছে তোমাকে? তুমি যখন একটা মেয়েকে খেটেই যখন খাওয়াতে পারবে না, তার বন্ধনের লোডে যখন তোমার সংসার চলবে, তুমি কেন ওকে বিয়ে করতে গেলে? ফালতু। রোজা রাখতে পারতে। সুদ হারাম, মারাত্মক হারাম।